চমৎকার একটা শাড়ির ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা ব্রাউন কালারের মধ্যে, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর এই শাড়িগুলো, টোটালি পিওর সিল্কের, রং কালারের গ্যারান্টি থাকছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। টোটাল শাড়িটা হচ্ছে চোদ্দো হাতের, ব্লাউজ পিসটা রানিং, আলাদা কোনো ব্লাউজ পিস হবে না, ঠিক আছে? আলাদা কোনো ব্লাউজ পিস হবে না, রানিং ব্লাউজ পিস। যারা এই রানিং ব্লাউজ পিসের শাড়িগুলো চাচ্ছেন এবং পিওর সিল্কের শাড়ি চাচ্ছেন, যারা খুচরা এবং পাইকারি চাচ্ছেন, তারা বেসিক্যালি এই শাড়িগুলো কনফার্ম করতে পারেন। এই শাড়িগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। আমরা প্রত্যেকটা শাড়ির ভিডিও, ছবি এবং লাইভ, এই তিনটা জিনিস কিন্তু আমরা আমাদের পেজে প্রেজেন্ট করেছি। আপনাদের যেভাবে পছন্দ হয় ওইভাবে আমাদেরকে সকল কিছু দেখে বুঝে কনফার্মেশন করবেন, কারণ প্রত্যেকটা জিনিস আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখার সুযোগ আছে। যেহেতু আমরা তিনটা প্যাটার্নে কাজ করতেছি, তো তিনটা প্যাটার্নে কাজের ফলে আপনি সুযোগ পাচ্ছেন এবং শাড়িগুলো কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সকলকে।